এইবার বাড়ি থেকে বের হওয়ার সময় মা বলেছিল, সব কিছু ঠিকঠাক গুছিয়ে নিয়ে এসেছিস তো? কোনো কিছুই ফেলে যাচ্ছিস না তো? কিন্তু মাকে কি করে বলি যে মা, আমি তো তোমাকেই ফেলে রেখে যাচ্ছি। আমার জীবনে তো তুমিই সব কিছুই, তুমি ছাড়া তার কিছু নেই। মন খারাপ করে কি হবে? দুনিয়াটা তো আর মা নয় যে স্বার্থ ছাড়া সবাই ভালোবাসবে। এই পৃথিবীতে কেবল মাই ভালোবাসে, বাকিরা সবাই কষ্ট দিতে আসে। যিনি নিজের জীবনকে মৃত্যুর মুখে ঢেলে দিয়ে সন্তানের জীবনকে রক্ষা করে, তিনি হলেন মা। আমি বোকা হতে পারি, অনেক খারাপ ছাত্র হতে পারি, দেখতে অনেক কালো হতে পারি, কিন্তু আমার মায়ের কাছে আমি শ্রেষ্ঠ সন্তান। অনেক ভালোবাসি মা।
মাইরে।